হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। আমার আজকের এই ব্লগটা যে যে বন্ধু যেখান থেকে দেখছো, আশা করবো সকল বন্ধু ভালো আছো, সুস্থ আছো। আমরাও সুস্থ আছি। আমি আবারও চলে এসেছি নতুন একটা সকালে, নতুন দিনে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে। আশা করি ব্লগটা তোমাদের খুব ভালো লাগবে। আজকে চলে এসেছি বর্ষার একটা দিন নিয়ে। বর্ষার দিনে আমরা মধ্যবিত্তেরা কতটা কষ্ট করে জীবনটা কাটাই সেটা তোমাদের সাথে আজ শেয়ার করব। তার উপর সাথে একটা ছোট বাচ্চা থাকলে কত কষ্ট হয় সেটা দেখো তোমরা। গ্রামের মানুষ কত কষ্ট করে থাকে বৃষ্টির দিনগুলোতে। এই যে সকাল সকাল উঠেছি বলবো না, আজকে একটু ঘুম থেকে দেরিতে উঠেছি, এই 6টা হবে, কারণ বৃষ্টি পড়ছে সেই জন্য। ঘুম আগেই ভেঙে গেছিলো, ঘুম সেই সময় মতো 5টার সময়, কিন্তু শুয়েছিলাম, উঠিনি। বৃষ্টি পড়ছে, উঠে কী করবো। সেই বাসি উঠোনটা ঝাড় দেবো বলে তাই একটু বৃষ্টিটা যেই কমেছে তাই 6টার সময় উঠে পড়লাম। উঠেই আমি প্রথমে এই উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। দেখো উঠোনটা দুদিন বৃষ্টি হয় কেমন স্লিপ হয়ে গেছে, হাঁটতে ভয় লাগছে, মনে হচ্ছে যেন পড়ে যাব। এটা আবার গ্রীষ্মকালে যখন প্রচণ্ড রোদ হবে তখন কিন্তু একা একাই এই শিপলাগুলো ঠিক হয়ে যাবে, কিন্তু এখন তো ভয় লাগছে পড়ে যাবো বলে। আর এদিকে ছেলে তো একটু উঠোনে নামতে পারছে না, ওর তো খুবই কষ্ট হচ্ছে, মাঝে মাঝে নেমে পড়ছে জলে, কিন্তু সেই আবার টেনে ঘরে তুলে দিচ্ছি আর ও সেই কান্না করছে। উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলো, আমি ঝাঁটাটা একটু ধুয়ে রেখে দেবো। আর দেখো বর্ষার দিনে কিছু কাচিনি, সব ঘরে গাদা করে রেখে দিয়েছি, কিন্তু এই বিছানার চাদরটা কাচতেই হলো। কালকে রাতে ছেলে একটু বমি করে ফেলেছে, সেই জন্য চাদরটা কেচে দিলাম। শুকোবে কিনা জানি না, বৃষ্টি পড়ছে না বলে আমি এটা তারে মেলে দিয়েছি। এই যে, আর চলো তোমাদের সাথে আজ শেয়ার করি কত বৃষ্টি হয়েছে আর কত জল জমেছে সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না আমাদের অবস্থাটা কীরকম এখন। এই যে এটা আমাদের বাড়ি, দেখে বুঝতে পারছো? মনে হচ্ছে যেন এটা পুকুর ঘাট না? এই যে পুরোনো ঘরগুলোর কাজ পর্যন্ত একদম জলে ভর্তি হয়ে গেছে। এই দিকের উঠোনটা পুরো জলে ভর্তি, এই দিকের উঠোনটা একটু নিচু তো সেই জন্য। তাহলে বলো কত বৃষ্টি হয়েছে? আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, তোমাদের ওখানে কেমন বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।
দেখেছো একদম রাস্তার গেট পর্যন্ত আমি দেখাচ্ছি, একদম জলে ভর্তি। আসলে আমাদের বাড়িটা একটু নিচু আর ওইদিকে রাস্তাটা একটু উঁচু, তাই সমস্ত রাস্তার জল আমাদের বাড়িতে চলে আসছে। তাছাড়া বাড়ির জলও আছে, ছাদের জল, সব মিলিয়ে বাড়িতে একটা পুকুর তৈরি হয়েছে, দেখেছো? কিন্তু আবার যদি বৃষ্টি না হয়, একটু করে থেমে যায়, অর্থাৎ 1-2 ঘন্টা, তাহলে কিন্তু জলটা আবার এমনিতেই নেমে যায়। ওখানে একটা আমাদের মানে পাশে একটা গর্ত কাটা আছে, সেই গর্তে জলটা সবই নেমে যাবে। দেখো একদম ঘর পর্যন্ত চলে এসেছে। এই যে, আর এই যে বললাম না, একটু পরে যদি বৃষ্টি না হয় তাহলে সব জল নেমে যাবে। দেখো জল এখন নেমে গেছে। এই দেখো 2 ঘন্টা বৃষ্টি হয়নি সেজন্য। আর আজকে আমার হাজব্যান্ড কাজে আর যায়নি, বাড়িতেই রয়েছে। ও কতগুলো বেগুনের চারা নিয়ে এসেছে, সেই বেগুনের চারাগুলো লাগিয়ে দিচ্ছে, পরপরই লাগাচ্ছে। আমি ওকে বলছিলাম আর একটু দূরে দূরে লাগাতে, যদি সব গাছগুলো হয়ে যায় তাহলে তো গাছগুলো অনেক বড় হবে, তারপরে ওদের শাখা প্রশাখা হবে, তখন তো এই গাছগুলো একে অপরের উপরে চলে আসবে। সেই জন্য আমি বলছিলাম দূরে দূরে লাগাতে, কিন্তু ও বলছিল সব ঠিকই আছে। দেখো একদম লাইনে লাইনে ঠিক করে লাগিয়েছে ও। আর তাছাড়া ওর হাতের গাছ কিন্তু সবই হয় জানো, সেই জন্য আমি ওকে বললাম আমি লাগাবো না, তুমি লাগিয়ে দাও, কারণ তুমি লাগালে গাছ হয়, আমি লাগালে গাছ হতে চাই না। আমি ওকে ইয়ার্কি মেরে এই কথাই বলছিলাম যে আমার কপাল খারাপ জানো তো, আমার কোনো কিছুই শুভ হয় না, সবই অশুভ, তাই তুমি তোমার শুভ হাতে লাগিয়ে দাও। সেটাই ও করছে। এই যে আমাদের উঠোনটা ঢালাই হলেও সাইডে সাইডে মাটি রয়েছে, যাতে গাছ লাগাতে পারি। আমার হাজব্যান্ড তো গাছ লাগাতে খুবই পছন্দ করে, তবে হচ্ছে সবজি জাতীয় গাছ, মানে সবজি লাগিয়ে খাবো এটাও বেশি পছন্দ করে, সেই জন্য কিন্তু এই বেগুনের চারাগুলো লাগাচ্ছে। আমি আমার শাশুড়ি মাকে দেখিনি চোখে, মানে আমার বিয়ে হওয়ার আগে উনি গত হয়েছেন, কিন্তু উনিও নাকি এইরকম সবজি লাগিয়ে খেতে বেশি পছন্দ করতেন। আর এই যে আমার রান্না করতে করতে সিলিন্ডারের গ্যাস শেষ হয়ে গেছে, তাই আমি হাজব্যান্ডকে বললাম যে সিলিন্ডারটা লাগিয়ে দিতে, আর ও ওটাই করছিল। দেখতেই পাচ্ছ গ্যাসের উপরে সব বসানো। আজকে বর্ষা দিন, বৃষ্টি হচ্ছে সারাদিন, তাই আমাকে বললো একটু খিচুড়ি বানাতে, সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর ডিম ভাজা। আমি সেটা তোমাদের সাথে শেয়ার করলাম।
আমার হাজব্যান্ড একটু ভাজাভুজো খেতে বেশি পছন্দ করে, আমি আবার তার উল্টো। কিন্তু কী করব, হাজব্যান্ডের কথা তো একটু শুনতেই হবে, তাই ওর কথা মতো কিন্তু আজকে খাবারটা বানানো হলো। এটা কিন্তু সকালের জন্য করলাম, দুপুরে ভাত করে নেব। ডিমটাকে ভালো করে ফাটিয়ে নিয়ে আমি কিন্তু ভাজতে দিয়ে দিয়েছি। ছেলে এখন হাজব্যান্ডের সঙ্গে মানে ওর বাবার সঙ্গে খেলা করছে আর কি। আজকে আমার একটু সুবিধা হলো, ওর বাবা বাড়িতে আছে, তাই আমাকে বেশি জ্বালাতন সহ্য করতে হলো না। আর এই দেখো আমার খিচুড়ি রেডি হয়ে গেছে, এবার সম্বারণটা দিয়ে দিলাম। সব কিছু রেডি হয়ে গেছে, হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি। ছেলেকে আগে খাইয়ে নিয়েছিলাম, আজকে আমরা নিচে বসেই খাচ্ছি। ছেলে দেখো ওর বাবাকে মারছে। খেয়ে দিয়ে আমার হাজব্যান্ড ওই যে জল জমেছে ওখানে বাইকটা ধুয়ে নিল। আর তারপরে আমি সমস্ত কাজ করে নিয়ে স্নান করার আগে বাসনগুলো ঘরের সামনে মেজে নিচ্ছি, কারণ বৃষ্টি ছাড়া সারাদিনে কোনো নামই নেই। দুদিন খুব গরম পড়লে মনে হয় বৃষ্টি হোক, কিন্তু বৃষ্টি আবার দুদিন হলেও ভালো লাগে না। ভালো লাগে না এই কারণে, দেখো কাজ করতে কত অসুবিধা হয় আমাদের এই মধ্যবিত্ত পরিবারের, গ্রাম্য পরিবারের বউদের কত কষ্ট করে জীবনটা কাটে। যাই হোক, জীবন তো আর থেমে থাকবে না, কাটাতেই হবে, কষ্ট হোক আর যাই হোক। আমি সব বাসন মেজে নিলাম। আর দেখো কাচবো না বলেও জামা কাপড় অনেক কেচেছি, একটাও শুকায়নি, ঘরে মেলে দিয়েছি। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। এই ছেলে দাঁড়িয়ে আছে।